হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, আজকে
তোমরাও বলো আজকে হ্যাপি নিউ ইয়ার।
তো বছরের প্রথম দিনই আমরা ঘরোয়াভাবে পিকনিকের আয়োজন করেছি। আর আজকে দেখো সব বাচ্চা কাচ্চারা বসে পড়েছে, বাচ্চার সঙ্গে একটা বড় বাচ্চাও বসে পড়েছে। ঠিক আছে, আমি বলে দিই এটা কে। এটা হচ্ছে আমার বড় দিদি, মানে বড় ননদ। আর এটা হচ্ছে, একে তো তুমি চেনো, সৈকত সবাই চেনোই। এটা রিয়ান, ওটা হচ্ছে আমার ননদের ছেলে, আর ওটা হচ্ছে আমাদের গুড়গুড়ি। ঠিক আছে, তো আজকে আমাদের মেনু কি সেটা তো আগে বলবো। এই যে গরম গরম ফ্রাইড রাইস, রিয়ান বলে দিয়েছে, আর সাথে রয়েছে টমেটো চাটনি, টমেটো চাটনি, কাজু কিশমিশ দিয়ে আমসত্ত্ব দিয়ে, আর এখানে রয়েছে পাঁপড়।
আর হলো chicken কষা, আর chicken পাঁপড়, আর হলো পাঁপড়।
এই হচ্ছে আমাদের সিম্পল মেনু। তা চলো সবাইকে খাবার দিয়ে দিই,
চলো তাহলে খাওয়া যাক। চলো।
সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আর অনেকটা অ্যাকচুয়ালি আমাদের প্ল্যান ছিল ছাদে খাওয়ার, কিন্তু মানে ছাদে খাওয়ার হলো না, কারণ হচ্ছে আমার গ্যাসের সমস্যা হয়ে গেছিলো, তার জন্য রান্না করতে করতে কটা বেজে গেছে। এখন কটা বাজে? কটা বাজে এখন?
4:30, 4:30।
4:30 বাজে না?
হ্যাঁ, দুপুরে খাওয়া 4:30-এর সময়।
4:30টার সময় খাচ্ছি।
গুরুগুরুকে দাও,
গুড়গুড়ি, তুমি কি ফ্রাইড রাইস খাবে chicken কষা দিয়ে? নাও খাও,
খাও
ফ্রাইড রাইস আমার ছোট শুধু পাবো।
খাও না, খাও না, যেরকম যায় খেতে ভালোবাসো।
শুধু শুধু খাবে? খাও, যেরকম ইচ্ছে সেরকম খাও,
গরম গরম, একটু ঠান্ডা হোক।
chicken কি পুরো কষা?
একদম পুরো, একদম পুরো কষা
মা,
দেখেই তো মনে হচ্ছে
কষা।
মা, আমাকে তেল দেবে না?
খেয়ে নি।
ও তুমি খাও, তোমাকে দিইনি, গ্রেভি দিইনি। রে বাবা,
ও রিয়ানকে গ্রেভি দাওনি?
ভুল হয়ে গেছে বাবা।
নাও নাও নাও,
নাও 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 নাও, খাওয়া শুরু করো।
কেমন লাগছে বলো? তোমরা এরা তো শুধু ফ্রাইড রাইস খেতে ভালো লাগছে। হ্যাঁ
ভালো।
ভালো লাগছে?
ভালো, বাহ ভালো লাগছে না?
ফ্রাইড রাইসটা শুধুই ভালো লাগে। হুম, দারুণ।
দাঁড়া, আলু ওই আলু আলু আলু
আগে একটা একটা করে দাও না, আলু দাও, পরে একবারে সব তুলতে হবে এরকম মানে নেই কোনো। বাহ খুব সুন্দর, খাও।
মামু
আমার একটু
বেশি গ্রেভি
খাও।
গ্রেভি দিবি না,
দেবে না,
দেবো
গ্রেভি দিবি না।
বেশি গ্রেভি দেবে না, তাহলে ঝালে খেতে পারবে না।
দেবো না, পা দেবো, দিচ্ছি দাঁড়াও।
কার পা বল?
কার বাবু বল, মামাই জিজ্ঞেস করছে।
মুরগির
সৈকত কেমন হয়েছে?
আলু সেই অসাধারণ।
সে অসাধারণ।
ও,
অসাধারণ, বাহ। খাও রিয়ান, হ্যাঁ
আমাকে আরেকটু দেন।
বাচ্চাদের ভালো লাগলেই ভালো লাগে।
দেবো, তুমি খাও, খাও, খাও আগে।
খাও খাও। রিয়ান কেমন হয়েছে? হ্যাঁ আমাদের তাকাও।
দুর্দান্ত হয়েছে।
দুর্ধর্ষ
দুর্দান্ত, সবার ভালো লাগে, আমার ভালো।
সেই।
একটা
একটা মটরশুঁটি খাও খাও খাও
খাও গুড়িয়া, খাও খাও খাও, তুমি খাও
খাও খাও খাও খাও।
খাও, মটরশুঁটি পেয়েছে একটা। খাও খাও খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
খাও খাও।
গুড়গুড়ি ফার্স্ট টাইম একা একা খাচ্ছে,
এই তো, হ্যাঁ পায়ে পড়েছে মা।
ভালো হয়েছে। ও গুড়গুড়ি,
দেখি কে ফার্স্ট হয় আজকে দেখি। হ্যাঁ
আচ্ছা খাও খাও।
খুব ভালো।
সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, এখন দেবো চাটনি আর পাঁপড়।
দেখি চাটনিটা, দেখি কিসের চাটনি?
এই যে টমেটো, তারপর কাজু, কিশমিশ, আমসত্ত্ব, খেজুর, শুধু তেঁতুলটা মিসিং,
ও হো, জমে যাবে একদম।
পুরো একদম। রিয়ান চাটনি
দাও চাটনি, আবার কেউ ছাড়ে? বা আবার রিয়ান তো চাটনি দিয়ে ভাত দিয়ে মেখে খাবে।
দাও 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 দাও।
দাও দাও,
দাও দাও দাও।
না, আমাকে একটু বেশি করে দিন।
ওকে একটু বেশি, ওকে একটু বেশি করে দিন, ওকে একটু বেশি করে দিন।
হ্যাঁ তোমাকে দেবো তো, আপনাকে বেশি করে তো দেবই, নিন আপনাকে দুবার।
এটা আমাকে দাও
চাটনির সাথে রয়েছে ভালোবাসার পাঁপড়,
বাহ, বছরের প্রথমেই ভালোবাসা দিয়ে শুরু করো।
একদম
আরেকটা দাও।
দেবো।
গুনে গুনে কেউ দিচ্ছে না, তুমি এমনি দাও, হাতে যটা ওটা তটা দাও,
গুনে গুনে দিচ্ছি না, এমনি দিচ্ছি, তাই তো দিচ্ছি।
আমাকে একটু দাও,
গুনে গুনে কোনো সিন নেই। হ্যাঁ দাও।
আমাকে একটু দাও, আমাকে আরেকটু, আমাকে
তোমাকে একটু দেবো?
না, এই না খেতে পারলে কিন্তু
আরেকটু।
না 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 না, আগে খাওয়া শেষ কর তারপর।
দেবো। এই তুই কি খাচ্ছিস? এই তুই কি খাচ্ছিস? এটা কি হাতে? এটা হাড়। তোমার ওইটুকানি দাঁতে হাড় খাটতে পারবে?
ওই দেখুন না,
বাবা দেখো, এইটুকানি হাতে ও দাঁত কুটকুট করে খাচ্ছে।
কুটকুট করে খাচ্ছে।
হ্যাঁ ভালো, খুব ভালো। তো সবাইকে খেতে দিয়ে আমরা বসে পড়েছি। হ্যাঁ এই দেখো ফ্রাইড রাইস chicken কষা, এদের মোটামুটি খাওয়া হয়ে গেছে, তাই তো?
একদম ফ্রাইড রাইস chicken কষা। হ্যাঁ
তাহলে আমরা খাওয়া শুরু করি এখন। এই যে আমার খাবার এখানে, দেখি কেমন হয়েছে, আমি এবার বলবো, তাই তো?
বলো।
আমি সত্যি তো বলতে আর পাচ্ছিলাম না, মানে ওরা খাচ্ছে তো খাচ্ছে, আস্তে আস্তে করে খাচ্ছে। এই তাও আমাকে দিয়ে দাও, আমি আর পাচ্ছি না। দেখো এই হচ্ছে তোমার chicken, আর হচ্ছে দেখি কেমন হয়েছে, দেখি চলো মুখে নিলাম তাহলে। সত্যি টেস্ট হয়ে যায়। তোমার কেমন লাগছে?
আমার তো ভালোই লাগছে,
হ্যাঁ
হেভি লাগছে।
দা দেখি তো একবার শুধু ফ্রাইড রাইসটা কে বলছিল শুধু ফ্রাইড রাইসও খাওয়া যাবে, দেখি। হুম হুম শুধু ফ্রাইড রাইসটা খাচ্ছি, দেখো শুধু ফ্রাইড রাইস ভালোই ও, মানে মাংসের দরকার পড়বে না।
কি ভালো হয়নি? ভালো হয়েছে, হেভি হয়েছে। ফ্রাইড রাইসটা এমনিও খাওয়া যাবে, শুধুই খাওয়া যাবে।
হ্যাঁ সিরিয়াসলি।
এখন একটু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু গরম গরম হলে শুধুই একদম কাফি।
হ্যাঁ হ্যাবক খাওয়া। বছরের প্রথম দিনটা সবার ভালো যাক, তাহলে পুরো বছরটাই ভালো যাবে।
আচ্ছা, বছরের প্রথম দিন আমরা এখন কটা বাজে?
হ্যাঁ 6টা 5:30।
5:30টায় খাচ্ছি। তাহলে সারা বছর কি আমরা 5:30টায় খাবো? সবাই বলে এই কথাটা, মানে বছরের প্রথম দিন
তা আমরা তো মোটামুটি প্রত্যেক দিন 4টে 4:30টার সময় খেতে বসি,
না, মোটা প্রত্যেকদিন 4টে 4:30টায় খাই না।
তাহলে
একদিন দুদিন খায় বলে একেবারে রোজ দিন খায় মনে হয় 4:30, 4:30।
আচ্ছা বন্ধুরা তোমরাই বলো, আমি তোমাদেরকে যখন শেয়ার করি কোনো খাবার কটার সময় খাই তোমরাই বলো।
3টে, 3:30, একদিন 2:30টাও হয়। হ্যাঁ, এক একদিন 4টে 4:30টাও হয়। তারপরে রোজ দিন 4টে 4:30। বললেই হবে নাকি?
তাহলে আমরা ব্লগটা থাকুক চলুক, আমরা খেয়ে থাকি, তাই তো?
বছরের প্রথম দিন হচ্ছে গ্যাসের সমস্যায় ভুগেছি, মানে হচ্ছে রান্না করতে গিয়ে, এটা মনে হয় সারা বছর আমি ভোগ করবো।
সেই সেই
দ্বিতীয় হচ্ছে 5:30টার সময় খাচ্ছি, তাহলে সারা বছর আমি 5:30টায় খাবো। তৃতীয় হচ্ছে খেতে বসে আমার সাথে ঝগড়া করলো, তার মানে সারা বছর আমার সাথে খেতে বসে ঝগড়া হবে।
ওটা তো রোজ দিনই হয়, ওটা তো ফ্রি
ঠিক আছে, তা এগুলো আমাদের সারা বছর চলতে থাকবে। আর তোমাদের সারা বছরটা খুব ভালো কাটুক।
একদম।
আর আমি খেতে থাকি।
আর তো কিছু দেখানোর নেই, মোটামুটি জানোই এই যে চাটনি আছে আর পাঁপড় আছে। আমরা খেতে খেতে মোটামুটি চাটনি পাঁপড় দিয়ে খাবো, তারপরে উঠে যাব। তো চলো আমরা খেতে থাকি। তোমাদের সবাইকে এগেন হ্যাপি নিউ ইয়ার। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর আমাদের পাশে থেকো, তাই তো?
একদমই তাই।
চলো তাহলে আজও।
চলো আজকের মতো টাটা।